আমি ইলিয়াস নুরি সংসদ সদস্য হলে আপনারা একজন একজন সংসদ সদস্য। বাবা, আমার উপর অনেক নির্যাতন হয়েছে, এগুলো আমি গোপন রেখেছি। আমার মতো নির্যাতিত আরেকজন আলেম মনে হয় রাউজান থানায় নেই। মন্দির পাহারা দেব না, মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের নয়, মন্দির রক্ষা করার দায়িত্ব আমাদের। মন্দির রক্ষা করার দায়িত্ব আমাদের। মন্দিরে গেলে আমরা পুজো করব না, আবার মন্দিরকে আমরা ভাঙবো না। আমাকে এখানে এসে আমার একজন ছাত্র এটা আনি পড়াই দিচ্ছেন, আমার এগুলো দরকার নাই, বাহবা পাওয়ার দরকার নাই। আমরা যারা সুন্নি, সুন্নি কাহাকে বলে, সুন্নি কারা? এক কথা হলো আফআলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকওয়ালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফআলে সাহাবায়ে কেরাম, আকওয়ালে সাহাবায়ে কেরামের যারা অনুসরণ অনুকরণ করবেন তাদেরকে বলা হয় আহলে সুন্নত ওয়াল জামাত। ভাইয়েরা আমার, বক্তব্য কম কথা, কিন্তু আপনারা আপনাদের মনোযোগ আমি আশা করব। আপনারা উমার রেজভী সাহেব থেকে ওয়াজ তকরির শুনেছেন, উনি ওনার কোনো মুখের কথা বলে নাই, এটা হাদিসে রসুল থেকে বলেছেন। আপনারা জানেন খলিফাতুর রসুল সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চাঁদেই উনি দুনিয়া থেকে তশরিফ নিয়েছেন। সাথে এই চাঁদে আমিরুল মুমিনিন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদে আরোহণ করেছিলেন, দায়িত্বভার গ্রহণ করেছিলেন। আমি বলবো মুসলমান সুন্নি ভাইয়েরা, মুসলমানদের আদর্শ, ইসলামের আদর্শ, আমার রসুলের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শিত হয়ে লক্ষ লক্ষ বিধর্মী ধর্ম গ্রহণ করেছেন। ভাইয়েরা আমার, আমি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওনার তো এক কথায় আফজালুন নাস বাদাল আম্বিয়া, ওনার তো কি বর্ণনা করব এটা পরে। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উলামায়ে কেরাম তশরিফ ফরমাছেন, ওনারা দেখেছেন, ওনারা বর্ণনা করেছেন। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু মসনদে যখন আরোহণ করেছিলেন, মানুষদের উদ্দেশ্যে বক্তব্য যখন দিয়েছিলেন, ওনার জুব্বা মুবারকে তালি বা ফাড়া ছিল কয়টি? 12টি। বলেন কয়টি? কয়টি ছিল? 12টি। ওনার কোনো শান শৌকত, ওনার কোনো শান শৌকত, উমর রেজভী সাহেব বলেছিলেন, ওনার খলিফা যাকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল, উনি 60টা জিনিস উপস্থাপন করেছেন, তন্মধ্যে ওনার কোনো গাড়ি এবং কোনো বিল্ডিং কোনো অবস্থায় ছিল না। কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি, দুনিয়ার বুকের মধ্যে আমার রসুল বলেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে ওমর বিন খাত্তাবের মতো আরেকজন ব্যক্তি দুনিয়াতে তশরিফ আনবেন না। যেহেতু খলিফাতুল মুসলিমিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতের ভার গ্রহণ করেছিলেন, তখন উনি নিজেই আটার বস্তা নিয়ে এলাকায় এলাকায় ঘুরেছিলেন, কাঁধে করে। কিসে করে? ওই কাঁধে করে। সাংবাদিক ভাইয়েরা শুনেন, আমরা সিদ্দিক আকবরের অনুসারী, আমরা ফারুক আজমের অনুসারী। আমিও যদি ইনশাল্লাহ এই রাউজানের মানুষদের, আপনাদের যদি এই মোমবাতি প্রতীকে জয়যুক্ত করে আমাকে রাউজান থেকে যদি সংসদে পাঠান, আমি সংসদে বসে থাকবো না, আমার ওই গাড়িরও দরকার হবে না। আমার ছাত্র জীবন থেকে একটা উদ্দেশ্য ছিল ফারুক আজমের মতো এলাকায় এলাকায় গিয়ে গরিবদেরকে আমি তালাশ করতে থাকবো। সাংবাদিক ভাইয়েরা, আমি নির্বাচিত হলে এক নম্বর হলো গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকবো। এটা হলো সাহাবায়ে কেরামের সুন্নত, এটা হলো ফারুক আজমের সুন্নত। এক নম্বর হলো গরিবদের হক ধ্বংস করা যাবে না। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, গরিবদের হক ধ্বংস করতে দেব না। গরিবের হক সরকার প্রদত্ত যা দেওয়া হয় তা আমি ওই ইউনিয়নে, ওই সমাজে, ওই ওয়ার্ডে যেন প্রয়োগ করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ। এখন তো গরিবের হকগুলো খায় কারা বলেন না বাবা? একটু যদি আপনারা যদি একটু পয়সাওয়ালা হয়, আমাকে ভোট না দিলে না দেন, কিন্তু আমি হক কথা বলে যাব। আপনার ঘরে আপনার বিল্ডিংওয়ালা, আপনি জমিনের মালিক, আপনি গরিবের মিসকিনের হক আপনার ঘরে আসে কেন? আপনি খান কিভাবে?
মিসকিনের হক, এতিমের হক যেইগুলো দেওয়া হয় বোর্ডের মাধ্যমে, যেগুলো আমাদের, আমি রাউজানের উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পূর্ব থেকে পশ্চিম প্রত্যন্ত এলাকায় শুধু নির্বাচনে প্রার্থী হয়ে শুধু সেই যুগে নয়, আমি সাংগঠনিকভাবে সকল রাউজানের বাড়িতে বাড়িতে আমি গিয়েছি। বাবারা, আমি জানি 10 কেজি চাউল দেওয়া হয় উদাহরণস্বরূপ একটা স্লিপের মাধ্যমে, কিন্তু বোর্ডে গিয়ে দেওয়া হয় 5-10 কেজির পরিবর্তে 5 কেজি দেওয়া হয়, আর 5 কেজিও আমার পকেটে চলে যায়। এই ছলাটা আমি দেব না ইলিয়াস নুরি নির্বাচিত হলে ইনশাআল্লাহ। আমার পকেটে এইগুলো টাকার প্রয়োজন নেই। আমি ফারুক আজমের মতো আমি এইভাবে যদি সম্ভব হয় আমার হাতে থাকবে গরিবদের হক, যেটা তাদের হক আদায় করতে পারি। এবং 2 নম্বর সাংবাদিক ভাইয়েরা, 2 নম্বর হবে আমি আমার যুবক এবং নওজওয়ান 6 বছর থেকে শুরু করে এখন আমরা দেখি অনেক জায়গায় 12 বছরের ছেলের হাতে অস্ত্র আছে। আর আমি 12 বছরের ছেলের হাতে অস্ত্র দেব না, 12 বছরের ছেলের হাতে আমি কলম দিব অস্ত্রের পরিবর্তে। এইটা আমার নির্বাচনী কয়েকটার মধ্যে একটা। তাহলে আমি সন্ত্রাসকে, নৈরাজ্যকে, বৈষম্যকে জায়গা দেব না ইনশাল্লাহ। যদি আমার রসুলের আদর্শ আদর্শিত হই, আমি যদি হযরত কেবলা মাইজভান্ডারীর আদর্শ আদর্শিত হই, আমি যদি হযরত শাহ সুফি নুরুল হক সিকদারি রহমতুল্লাহ আলাইহির আদর্শ আদর্শিত হই, আমি যদি হযরত কেবলা মাইজভান্ডারী, বাবাজান কেবলা মাইজভান্ডারী, ওসি গৌসুল আজম মাইজভান্ডারী, জিয়াউল হক মাইজভান্ডারী, শাহিন শাহী সিরকুট যেইভাবে 12-18 বছর লাখরি বহন করেছিলেন, ওইভাবে ওই আদর্শকে নিয়ে মাঠে ময়দানে সুন্নিয়ত করার জন্য আমি সুন্নিদের পক্ষ থেকে এসেছি। এইটাই শুধুমাত্র ওলিয়া কেরামের যেই আদর্শ বাস্তবায়িত করার জন্য। আমি বলবো সিকদারবাসীকে, ভাইয়েরা আমার, আমি সিকদারবাসীকে বলবো, আমার টাকার দরকার হবে না, আমার পয়সার দরকার হবে না। আমি যেভাবে এইভাবে আছি ওইভাবেই ইনশাল্লাহ যদি নির্বাচিত হওয়ার পর আপনাদের সাথে গলাগলি করার জন্য চলে আসবো। আর সাথে বলবো, এই রাউজানের সন্ত্রাস কিভাবে সন্ত্রাস মুক্ত করা যায় এই ব্যবস্থা কৌশলগত যেইভাবে প্রশাসনের মাধ্যমে নেওয়া যায় ওইভাবে নেওয়ার আমি ইনশাল্লাহ চেষ্টা করে যাব। রাউজানের অশান্তি রাউজানকে শান্তিতে পরিণত করতে চাই। এবং রাউজানের মধ্যে আমি বারবার এলাকায় এলাকায় বলি, আমরা মন্দির পাহারা দেব না, আমরা মন্দির রক্ষা করব। কি করব? মন্দির পাহারা দেব না। মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের নয়, মন্দির রক্ষা করার দায়িত্ব আমাদের।
মন্দির রক্ষা করার দায়িত্ব আমাদের। মন্দিরে গেলে আমরা পুজো করব না, আবার মন্দিরকে আমরা ভাঙবো না। কথা বুঝে আসছে? বিধর্মী ভাইয়েরা, আপনারা অবশ্যই জানেন ওলিয়ে কেরামের আদর্শ সর্বোত্তম আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ সর্বোত্তম আদর্শ, এবং আমার রসুলের আদর্শ সমগ্র পৃথিবীর সৃষ্টি যেইগুলো আছে সবগুলোকে এই আদর্শ দিয়ে আদর্শিত করেছেন একমাত্র আমার রসুলের আদর্শ দিয়ে। বলেন ঠিক কিনা? আমি আর লম্বা বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব। আমার মা বোনেরা অনেকে আছেন, আমরা অলি মার্কা, কি মার্কা বলেন না? মোমবাতি কার মার্কা? কার মার্কা? অলি মার্কা। সকল অলি ভক্ত মুরিদান আপনারা, আমরা সবাই একই জায়গায় আসতে চাই কিনা? বলেন না, চাই কিনা? আমার হাতে পাঁচটি আঙ্গুল, হাত হলো একটা, হাত হলো একটা। এই পাঁচ আঙ্গুলটা উদাহরণ দিলাম, পাঁচ আঙ্গুলটা পাঁচজন অলি, পাঁচটা তরিকা, হাতটা হলো সরকারে কায়নাত। সবগুলোর এই হাতের সাথে সম্পৃক্ত হয় কিনা? বলেন না, এই পাঁচ আঙ্গুল হাতের সাথে সম্পৃক্ত হয় কিনা? সেই জন্য সকল অলি আল্লাহ যদিও বা এইভাবে থাকে, কিন্তু হাত একটা, এটা হলো সোনার মদিনাওয়ালা রসুলের হাত। আমি আর বক্তব্য না রাখে, আমি শুধু আমি নই, আমার মঞ্চের সামনে যারা আছেন, আমি যেভাবে সুন্নি আপনারাও সুন্নি, আমি যেভাবে অলিভক্ত আপনারাও অলিভক্ত। আমি শুধু ভোটের জন্য চাইব না, এখন আজকে এই সিকদারবাসীকে দিয়ে গেলাম, আমার জন্য নয়, আমার সুন্নিয়তের জন্য, মোমবাতির মার্কার জন্য আপনারা ঘরে ঘরে কালকে দায়িত্ব পালন করতে হবে। যদি সুন্নি হন, কি হন বলেন না, কি হন? সুন্নি। আর সুন্নি না হলে কোনো সমস্যা নাই। আমি ইলিয়াস নুরি গাঁটটি ভরে নিয়ে কোনো কিছু করব না। আমি যেভাবে ইমানি দায়িত্ব, আপনাদের সেভাবে ইমানি দায়িত্ব। আমার দায়িত্বটা আপনাদের উপর, আপনাদের হাতে দিয়ে গেলাম। আমি ইলিয়াস নুরি সংসদ সদস্য হলে আপনারা একজন একজন সংসদ সদস্য আমি মনে করব। আমার এইগুলো লাভ লোভ লালসা এগুলো আমার দরকার নেই। আমার হযরত ওলামায়ে কেরাম সকলে জানে আমি ছাত্র জীবন থেকে আমি এইভাবে চলাফেরা। আমাকে এখানে এসে আমার একজন ছাত্র এটা আনি পড়াই দিছেন। আমার এগুলো দরকার নাই, বাহবা পাওয়ার দরকার নাই। আমি শুধু মিল্লত মজাহাব কিভাবে ঠিকই থাকবে, রওজানে কিভাবে মিল্লত মজাহাব ঠিকই থাকবে, এই ব্যবস্থা গ্রহণ আমাদের করতে হবে কিনা। আর মাহফিলে বসে বসে শুধুমাত্র দুরূদ শরীফ সালাতুনিয়া ফরাইতে ঠিকই আছে, কিন্তু এইটা পরে বসে থাকলে হবে না। ইমান কিভাবে রক্ষা করতে হবে, ইমান রক্ষা করতে হবে আমাদের ম্যান্ডেট দিয়ে সংসদে আমাদের প্রতিনিধি পাঠা।
আমাদের পার্শ্ববর্তী ফটিকছড়ি, আমি কালকে উত্তর সপ্তাহে বলে এসেছি, দরবার শরীফের একজন প্রতিনিধি আমাদের পক্ষ থেকে একতারা মারহা প্রার্থী হয়েছে কিনা বলেন না, হয়েছে কিনা? যদি এই ফটিকছড়িতে আপনাদের আত্মীয় থাকে টেলিফোন করে বলে দিবেন, আমাদের মাইজভান্ডার দরবার শরীফের শাহজাদা উনি প্রার্থী হয়েছেন, ওনাকে যেন ভোট দেওয়া হয়। শুধু উনি যদি না বলে, আমি ওনার জন্য বলতেছি, যেন আমাদের এই সংসদ যেন সুন্নিয়তের সংসদ হয়। বাবা, আমার উপর অনেক নির্যাতন হয়েছে, এগুলো আমি গোপন রেখেছি। আমার মতো নির্যাতিত আরেকজন আলেম মনে হয় রাউজান থানায় নেই। কতগুলো নির্যাতিত হয়েছে একটা একটা যদি আমি বর্ণনা করি অনেক রাত হয়ে যাবে। আমি ওইভাবে, আমি একজন মজলুম ব্যক্তি, আমি মজলুম হিসেবে আমি কারো কাছে পরিচিত হইতে চাই না। আমি ওই রকম একজন মজলুম ব্যক্তি, কিন্তু আমি মোটর সাইকেল ছাড়া এখনো রিজার্ভ সিএনজি দিয়ে যাই না। আমি আল্লাহর উপর তাওয়াক্কাল। কার উপর তাওয়াক্কাল? এত নির্যাতন করার পরেও আমি সুন্নিয়তের মাঠ ছাড়ি যাই না। বলেন না একদিনও গেছি? বলেন না গেছি? যেদিন ডাক দিয়েছেন, এখন আমার কিছু ছেলে নাতি পুতি আমার সাথে আসছে, এটা আমার জন্য আসছে। নিরাপত্তা দেবে কে? আল্লাহ। কে দেবে নিরাপত্তা? আল্লাহ দিবে। ওনারা আমার সাথে আসছে এমনি, কিন্তু আমি যেই সময় দুঃসময় ছিল সেই সময় কোনো ব্যক্তি আনি নাই। ওনার দেখছে মা, কোন একজন ব্যক্তি আনি নাই। আর আমাকে টাকা দিলে দিল, না দিলে আমি আলহামদুলিল্লাহ, আমি 1 টাকাও চাই নাই, 2 টাকাও চাই নাই। এখানে এসে মিল্লতের কাজ করে আমি রাতের 12টায় 1টায় চলে গিয়েছি। এখনো ইনশাল্লাহ নির্বাচিত হলেও আমি যেন এই খেদমতটা যেন সুন্নিয়তের রাউজানবাসীর জন্য, সকল ধর্মের মানুষদের জন্য আমি আবার আহ্বান করছি, মোমবাতি মার্কা সমগ্র রাউজানের মানুষদের মার্কা। কার মার্কা বললাম? সমগ্র হিন্দু, বৌদ্ধ, মুসলিম, সুন্নি সবার জন্য কোন মার্কা বলেন না, কোন মার্কা? মোমবাতি মার্কা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।